বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনারা মাত্র এক ক্লিকে যে কোনো নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ডকে ব্লার করে ফেলবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর নিচ থেকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন ফটো রুম। তো সার্চ করার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে একটি ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আপনারা কী করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে গ্যালারিতে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিতে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটিকে ব্লার করতে চাচ্ছেন সেই ফটোটিকে সিলেক্ট করে দেবেন। তো ওকে, আমি অলরেডি এখানে একটি ফটো সিলেক্ট করে দিলাম। তো আপনাদের ফটো সিলেক্ট হয়ে গেলে ঠিক এরকম অপশন দেখাবে। তো আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই অরিজিনালের উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডের উপর একটি ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, স্ক্রল করে নিচের দিক চলে আসবেন। আসার পর এখানে ব্লার অপশনটিকে চালু করে দেবেন। তো চালু করার পর আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিকলি ব্লার হয়ে যাবে। তো আপনারা চাইলে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটিকে আরও ব্লার করতে পারেন। সেজন্য আপনারা কি করবেন, এখানে যে দ্বিতীয় নম্বরে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটি আরও অনেক সুন্দরভাবে ব্লার হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এখানে ডানের উপর একটি ক্লিক করে দেবেন। তো ডানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ফটোটির ব্যাকগ্রাউন্ডটি অলরেডি অনেক সুন্দরভাবে কিন্তু ব্লার হয়ে গিয়েছে। তো এবার আপনাদেরকে দেখাবো ফটোটি কিভাবে সেভ করে গ্যালারিতে নেবেন। সেই সেই জন্য আপনারা কি করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এই এক্সপোর্টের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারির উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের ফটোটি সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।